তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে babar Ades এই সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ হয়েছিল 1995-এ। সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মন্তাজুর রহমান আকবরকে এবং সিনেমাতে আমরা চিত্রনাট্যকার হিসেবে কাজ করতে দেখতে পেয়েছিলাম মন্তাজুর রহমান আকবরকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো babar Ades এই সিনেমাটা নিয়ে এখন কথা বলবো। সিনেমাটা রিলিজ করেছেন 1995, 1995 সালের সিনেমা। তো সিনেমাটা কেমন, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে সেই বিষয় নিয়ে কথা বলার আগে বলে রাখি, এই ছবিটা কিন্তু একজন অরিজিনাল ছবি নয়, এটা একটা হিন্দি ছবির রিমেক। হিন্দি একটা ছবি রয়েছে গুরারিস না কি একটা নাম, সেই সিনেমাটা থেকে রিমেক। তো এই সিনেমাটার যদি আমি কথা বলছি, তো সিনেমাটার গল্পের বিষয়ে যাওয়ার আগে এই সিনেমার মধ্যে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করছে সেটাকে দেখে নিই। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন মন্তাজুর রহমান আকবর। সিনেমাটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে মন্তাজুর রহমান আকবর। সিনেমাটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু এবং সিনেমাটার সংলাপের কথা বলে সিনেমাটার সংলাপের কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। সিনেমাতে আমরা প্রযোজক হিসেবে পেয়েছিলাম AKM Jahangir Khan এবং সুরকার হিসেবে যদি কথা বলি, সুরকার হিসেবে কাজ করছেন শেখ সাদি খান, গীতিকার হিসেবে কাজ করছেন শেখ সাদি খান, চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন সিরাজুল ইসলাম, সম্পাদক হিসেবে কাজ করেছেন আমজাদ হোসেন, পরিবেশক হিসেবে কাজ করছেন আলমগীর পিকচার্স। রান টাইম হচ্ছে 165 মিনিটের মতো এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি মান্না, চম্পা, রানী, রাজীব, ফকিরা, কাবিলা, ব্ল্যাক আনোয়ার, সাদেক সিদ্দিকী, মিঠু, খালেদা আক্তার কল্পনা, মিঠুন সহ আর অনেকে। তো এটা একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা মান্নাকে মানে প্রথম থেকে তার একটা রাগী ভাব রয়েছে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, কিন্তু তার বাবা তাকে এমন একটা আদেশ দেয় যে পরবর্তীতে সে সেই কাজটা করতে পারে না এবং পরবর্তীতে যখন আবারও বিভিন্ন রকমের বিপদ হচ্ছে তখন তার বাবা বাধ্য হচ্ছে তাকে তার আদেশটা ফিরিয়ে নিতে এবং তারপর কী ঘটছে সেটা হচ্ছে সিনেমার মূল ফোকাস। তো খুবই অ্যাকশন ওরিয়েন্টেড একটা সামাজিক একটা সমাজের যে বৈষম্য ওইসব নিয়ে সিনেমা। তো দেখতে চাইলে অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।